ব্রেকিং নিউজ, breaking news, breaking news. তো তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স চতুর্থ বর্ষ শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের কিন্তু সন্ধ্যা ছয়টায় মূলত তোমাদের যে রেজাল্ট সেটি কিন্তু প্রকাশ করা হয়েছে। তো সেই নোটিশটি প্রকাশ করা হয়েছে সতেরোই নভেম্বর দুই হাজার চব্বিশ। বিজ্ঞপ্তি: জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনুষ্ঠিত দুই হাজার বাইশ সালে অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার ফলাফল একাডেমিক কাউন্সিল ও সিন্ডিকেটের অনুমোদন সাপেক্ষে অদ্য সতেরো এগারো দুই হাজার চব্বিশ তারিখে প্রকাশ করা হলো। এই পরীক্ষায় একত্রিশটি বিষয়, আটশো ছয়চল্লিশটি কলেজ, দুই লাখ পঁয়ষট্টি হাজার তিনশো সাতানব্বই জন শিক্ষার্থী অংশগ্রহণ করে। পরীক্ষা গড় পাস হার হলো সত্তর পার্সেন্ট। পরীক্ষা ফলাফল জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ওয়েবসাইট রয়েছে result N U A C dot B D অথবা N U B D information result এ সন্ধ্যা ছয়টায় পাওয়া যাবে। উল্লেখ্য, চার বছর সম্মিলিত ফলাফল সিজিপিএ আগামী সপ্তাহে প্রকাশ করা হবে। প্রকাশিত ফলাফল কোনো প্রকার অসঙ্গত বা ভুল ত্রুটি পরিলক্ষিত হলে তা সংশোধন অথবা ফলাফল সম্পূর্ণ বাতিল করা ক্ষমতা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সংরক্ষণ করে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমরা যারা দুই হাজার বাইশ সালে চতুর্থ বর্ষ শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের কিন্তু আজ সন্ধ্যায় রেজাল্ট প্রকাশ করা হয়েছে। তো এখন কিন্তু সার্ভার ডাউন হয়ে গেছে, তো তোমরা অপেক্ষা করো, তোমরা তোমাদের কাঙ্ক্ষিত রেজাল্টগুলো পেয়ে যাবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।